আসসালামু আলাইকুম এভরিওয়ান। মেলা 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 আমাদের এখানে চলতেছে সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টেড থ্রি পিসের মেলা। খুবই সুন্দর সুন্দর সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টেড থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের আজকের সেই মেলাটা থেকে। সেই মেলাটা কিন্তু চলতেছে ম্যাসাজ পাবনা বস্ত্রালয়ে। ম্যাসাজ পাবনা বস্ত্রালয়ে চলতেছে এই সুন্দর sequence catalogue setting three piece গুলার মেলা। আজকের ভিডিওতে আপু আপনাদেরকে দেখিয়ে দিব এই চমৎকার চমৎকার থ্রি পিস গুলা। দেখেন কি সুন্দর থ্রি পিস গুলা হচ্ছে আমরা সেল করতেছি। একদম ডিজিটাল প্রিন্ট থাকবে, ফ্রি সাইজ থাকবে আমাদের ড্রেসটা। ড্রেসটার লং থাকবে ফিফটি ইঞ্চি প্লাস, হ্যাঁ বডিটা হচ্ছে আপনাদের ফোরটি এইট ইঞ্চি থাকবে হচ্ছে আমাদের বডিটা। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর সিকোয়েন্স করা আমাদের ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসটার দামান পাটটা, খুবই সুন্দর দামান পাটটা। প্লাস দেখেন আপু ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্টটা, নিচেটুকু আসছে স্লিপটা। ড্রেসটার সাথে আপনারা সিকোয়েন্স করা দোপাট্টাটা পাচ্ছেন। দেখেন ড্রেসটার সাথে সিকোয়েন্স করা দোপাট্টাটা পাচ্ছেন, একদমই নামাজি দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে। এই চমৎকার দোপাট্টাগুলো প্লাস প্যান্টের কাপড়টা হচ্ছে পাকা আড়াই গজ রয়েছে পিওর সুতির মধ্যে। এই চমৎকার ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, যে ড্রেসটা আরো সুন্দর, খুবই সুন্দর কালার ডিজাইনে হচ্ছে আসছে আমাদের এই ড্রেসটা। দেখেন এটা হচ্ছে ড্রেসটার ফ্রি সাইজ থাকবে, ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স করা। আজকে ড্রেসগুলো কিন্তু সিকোয়েন্সের ড্রেসগুলো থাকবে, অনেক ভালো মানের ড্রেসগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, একদমই নামাজি দোপাট্টা রয়েছে, হ্যাঁ একদমই নামাজি দোপাট্টা রয়েছে। প্যান্টের কাপড়টা রয়েছে পাকা আড়াই গজ। প্রতিটা ড্রেস কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে। আচ্ছা এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আরেকটা সুন্দর ডিজাইনের ড্রেস আসছে, একদম ফ্রি সাইজ, যেটা হচ্ছে ফিফটি ইঞ্চি না ফিফটি ইঞ্চি প্লাস, আরো বেশি হবে। আর সব বয়সের আপুদেরই হচ্ছে হবে দোপাট্টাটা নামাজি দোপাট্টা। কোথাও ঘুরতে গেলে কিন্তু আপনারা এই ড্রেসগুলো অবশ্যই ব্যবহার করতে পারবেন, কারণ এই ড্রেসগুলো অনেক ভালো মানের একটা ড্রেস, একদম ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট ড্রেস। আর এগুলো আমরা হোলসেলে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। হ্যাঁ মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই চমৎকার ড্রেসগুলো। ওয়াও, এটা কি কালার রে ভাই, এত সুন্দর কেন ড্রেসগুলো? দেখেন আরো সুন্দর খুবই চমৎকার ড্রেস চলে আসছে আমাদের কাছে। প্রচুর পরিমাণে কালার ডিজাইন কিন্তু চলে আসছে। এই চমৎকার ড্রেসগুলো মাত্র এক হাজার পঞ্চাশ করে পাচ্ছেন আপনারা। হ্যাঁ সারা বাংলাদেশ কুরিয়ায় কন্ডিশনে এই চমৎকার ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। চাইলে আপনারা এই ড্রেসগুলো শপটা ভিজিট করেও নিয়ে নিতে পারবেন। দেখেন একদম কাঠালি কালারের মধ্যে এই চমৎকার ড্রেসটা আসছে। আসলে প্রতিটা কালার হচ্ছে এক একটা কালার এক এক মানুষের পছন্দ।
সো হচ্ছে যাদের যেই কালারটা ভালো লাগবে, যেই ড্রেসটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু প্রচুর কালার, প্রচুর ডিজাইন রয়েছে। দেখেন নামাজি দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, নামাজি দুপাট্টা, যেই দোপাট্টাটা হচ্ছে নিখুঁত সিকোয়েন্স রয়েছে, ডিজিটাল প্রিন্ট রয়েছে। দেখেন চমৎকার, খুবই চমৎকার। প্যান্টের কাপড়টা রয়েছে পাকা আড়াই গজ। প্রতিটা ড্রেস কিন্তু চাইলে আপনি কাউকে গিফটও করতে পারেন, গিফটের জন্য পারফেক্টলি এই ড্রেসগুলো। আসলে এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর র্যাপিং পলি থাকতেছে, আর হচ্ছে ড্রেসটাতে ক্যাটালগ সেটিং থাকতেছে, খুবই ভালো মানের ড্রেস হোলসেলে পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি সাইজের, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার ড্রেসগুলো। দোপাট্টাটা দেখেন নামাজি দোপাট্টা রয়েছে, পাকা হচ্ছে পাকা পাসাত থাকবে, আর দোপাট্টা জুড়ে কিন্তু all over sequence, all over digital print. মাত্র এক হাজার পঞ্চাশ করে পাচ্ছেন আপনারা এই ড্রেসগুলা। দেখেন এবার হচ্ছে আপনাদেরকে আরেকটা সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই আনকমন একটা কালার, কারণ এই কালারটা আমরা সচরাচর দেখি না, কিন্তু কালারটা খুবই সুন্দর। এটার ডিজাইনটা দেখেন আরো সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ করে পাচ্ছেন। সো আপনাদের যেই কালারটা ভালো লাগবে, যেই ডিজাইনটা ভালো লাগবে সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন। বা আপুর ভিডিওটা থেকে যদি আপনাদের কোনো ড্রেস ভালো লাগে, ওই ক্ষেত্রেও আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, আপনার পছন্দের ড্রেসটা নিয়ে নিতে পারেন, আপনার সেই পছন্দের ড্রেসটা। দেখেন কি ড্রেসগুলো নিয়ে চলে আসছি আজকে আপু আপনাদের সবার সামনে, মাত্র এক হাজার পঞ্চাশ করে দিচ্ছি, মাথা নষ্ট প্রাইসে দিচ্ছি আজকে ড্রেসগুলো। হ্যাঁ, খুবই সুন্দর থাকতেছে আমাদের ড্রেসটা। এটা ড্রেসটার দামান পাটটা, ড্রেসটার ব্যাক পার্টটা দেখেন খুব সুন্দর, আর স্লিভটা কিন্তু নিচে আসছে। হ্যাঁ, স্লিভটা হচ্ছে আমাদের ড্রেসের নিচে আসছে, একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে দোপাট্টাটা, নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ দেখেন নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসটার সাথে। ক্যাটালগ সেটিং এই ড্রেসগুলো আপনারা অন্যান্য শপ থেকে কালেক্ট করতে গেলে আপনাদেরকে কালেক্ট করতে হবে কত করে জানেন? অবশ্যই আপনাদেরকে দুই হাজার বাইশশো এরকম করে কালেক্ট করতে হবে। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায়, একদমই হোলসেলে দিয়ে দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। দেখেন এই তো এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা। আসলে ড্রেসগুলো এত পরিমাণে ভালো, এটার কিন্তু প্রাইসটা আর একটু বেশি হওয়ার কথা। আমরা যেহেতু সীমিত লাভে প্রোডাক্টটা দিচ্ছি, যে কারণে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায়। দেখেন এবার হচ্ছে আপনাদেরকে আরেকটু ড্রেস দেখিয়ে দিচ্ছি, যেটা আরো চমৎকার, আরো সুন্দর একটা কালার ডিজাইন আসছে, একদম free size, fifty inch long থাকবে আমাদের ড্রেসটা। এটার বডি সাইজটা কিন্তু হচ্ছে আটচল্লিশ ইঞ্চি হবে। হ্যাঁ দেখেন দোপাট্টাটা একদমই নামাজি দোপাট্টা, একদমই নামাজি দোপাট্টা, পাকা পাঁচ হাত থাকতেছে। দোপাট্টার সাইডে হচ্ছে খুব সুন্দর প্রিন্ট আসছে, মাঝখানেও ফ্লাওয়ার প্রিন্ট প্লাস সিকোয়েন্স। আচ্ছা এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটার ডিজাইনটাও কিন্তু আরো সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর ডিজাইনে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা দেখেন, খুবই চমৎকার থাকতেছে আমাদের ড্রেসটা। প্রতিটা ড্রেসে কিন্তু সিকোয়েন্স রয়েছে, প্রতিটা ড্রেস কিন্তু একদমই ফ্রি সাইজ। দোপাট্টাটা হচ্ছে নামাজি দোপাট্টা, হ্যাঁ খুব সুন্দর সিকোয়েন্স। দোপাট্টাতে কিন্তু সিকোয়েন্স আসছে, যেহেতু সেম কালার সিকোয়েন্সটা প্লাস হচ্ছে সেম কালার আমাদের ড্রেসটা, যে কারণে হচ্ছে একটু বোঝা বুঝতে হচ্ছে একটু কম বোঝা যাচ্ছে আর কি সিকোয়েন্সটা। দোপাট্টাটা দেখেন, আর প্লাস হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু পিওর সুতির মধ্যে পাবেন, পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, পাকা আড়াই গজ থাকতেছে। আচ্ছা এবার দেখেন আপু আপনাদেরকে আরেকটা সুন্দর ড্রেস দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা তো আরো সুন্দর একটা ড্রেস। এরকম চমৎকার ড্রেসগুলো পেতে কিন্তু আপনারা অবশ্যই যারা হচ্ছে আপুর ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন, ভিডিওটা শেয়ার করবেন। এরকম চমৎকার ভিডিওগুলো যদি আপনারা আরো পেতে চান আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারাই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে হচ্ছে একটু সাবস্ক্রাইব করলে আপুর করা নিত্য নতুন ভিডিওগুলো চলে যাবে আপনার মোবাইল অপশনে। দেখেন প্রচুর পরিমাণে থ্রি পিস কিন্তু আমাদের শপটাতে রয়েছে। জাস্ট স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করবেন, অর্ডারটা কনফার্ম করবেন। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।